Hey everyone, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমরা যাচ্ছি কলকাতা, আর এটা হচ্ছে শিবরাত্রির আগের দিনের ভিডিও। তো এখন দুপুরবেলা মোটামুটি ওই 12:30 একটা বাজে মোস্ট প্রবাবলি। আমরা বাড়ি থেকে লাঞ্চ কমপ্লিট করে দেন বেরিয়ে পড়েছি। মেয়ে গেছে স্কুলে, মেয়েকে স্কুলে পাঠিয়ে এসেছি। আর কলকাতায় কিছু কাজ আছে, তো সেই কাজগুলোও মেটাবো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা রাখছি ভালোই লাগবে। তো আমরা তো ফাইনালি কলকাতা পৌঁছে গেছি, আর বেশ খিদেও পেয়েছে, কারণ কি এখন বিকেল হয়ে গেছে আর দুপুরে আমাদের লাঞ্চটা না ঠিকঠাক মতো করা হয়নি, খুব অল্প খেয়েছি আমরা দুজনেই, সেই জন্য বেশ খিদে পেয়েছে। আর এখন এখানে রাস্তার পাশে একটা দোকানে থেকে আমরা খাচ্ছি কচুরি, যেটা ডালের পুর ভরা ছিল, আর সাথে একটা ঘুগনি টাইপের দিয়েছিল, সেখানে আবার ফুলুরি টাইপের ছোটো ছোটো করে দেওয়া ছিল, বেশ ভালোই খেতে। তার সাথে ছিল মিষ্টি খেয়েছিলাম। তো তারপরে আমাদের কাজ টাজ কমপ্লিট করে দেন এখানে একটা মলে এসেছি। এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা হয়েছে, সেটা বাড়িতে গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে, কি কিনলাম কি না কিনলাম। তো এই তো। তারপর ওখান থেকে বেরিয়ে বেশ কিছুটা আসার পরে রাস্তায় দাঁড়িয়েছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। অনেকক্ষণ থেকে ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো তাই দুজনে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। কিন্তু কলকাতা থেকে আমাদের বাড়ি বেশ অনেকটা দূর আর অনেকটা লং টাইম journey করতে হয়। তো বাড়ির মোটামুটি কাছাকাছি চলে এসেছি, এখন একটু দাঁড়ালাম চা খেতে। চা না খেলে যেন মুডটাই ফ্রেশ হচ্ছিল না, মানে এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, চা টা খেয়ে দেন বাড়ি চলে এলাম। বাড়ি এসে ব্যাগপত্র রেখে এবার বেরিয়েছি শিবরাত্রির বাজার করতে, কারণ কি জানো কালকেই শিবরাত্রি, সেজন্য ফুল মিষ্টি আরও যা যা দরকার সেগুলো সব একে একে নিয়ে নিলাম। তো বাজার করে বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে দেন খেতে বসে পড়েছি। ডিনারে রয়েছে অবশ্যই গরম গরম সাদা ভাত, এটা রয়েছে পনির আলুর একটা তরকারি, এখানে রয়েছে ডাল, আর এটা রয়েছে আলু ভাজা, আর দুপুরে শাক ছিল, বাট শাকটা আর এখন খাবো না। এই তো। তো ডিনার তো হলো, এবার চলো দেখিয়ে দিই আমরা কী কী পারচেস করেছি। এখানে বেশ কয়েকটা শিট মাস্ক কেনা হয়েছে, যেটা ছিল the face শপের, দুটো কিনলে তিনটে ফ্রি ছিল। সো আমরা টোটাল 5টা পারচেস করেছি। তো এখানে প্রথমে দেখিয়ে দিলাম দুটো ব্লুবেরি শিট মাস্ক ছিল, দুটো পোমেগ্রানেট শিট মাস্ক নিয়েছি, আর এখানে হচ্ছে রাইস ওয়াটারের দুটো শিট মাস্ক নিয়েছি, পাঁচটা না সরি ছটা হয়েছে, ওরা একটা এক্সট্রা দিয়েছে। আর এইগুলো হচ্ছে তোমার সবই 99 করে নিয়েছে। আর হচ্ছে এখানে পারফিউম রয়েছে, এটা অ্যাডিডাসের রয়েছে, দু রকমের দুটো ফ্লেভার, একটা ফর মেন একটা ফর ওমেন।
এই গন্ধে তো এখানেই আমি অজ্ঞান হয়ে যাবো।
আর বেশ এত টাকার কেনাকাটার ওপরে এখানে বেশ কিছু পকেট পারফিউম আমাদের ওরা গিফট করেছে। তো এখানে বেশ কয়েকটা ছিল, চারটে ফ্লেভার ছিল, চার রকমের চারটে। এগুলোরও গন্ধ জাস্ট অসাধারণ, কি বলবো তোমাদের। আমার তো সবকটাই বেশ পছন্দের হয়েছে। তারপরে ওখানে নাইকার ইয়ে ছিল, তো ওখান থেকে আমি একটা লিপস্টিক পারচেস করেছি, এই কালারটা। এটা না অরেঞ্জ না রেড, একটা নিউড টাইপের কালার, বেশ পছন্দ হয়েছে, আমি পরে দেখেই এনেছি। আর তারপরে আমি আর খুলে দেখাচ্ছি না। তারপরে আমি এখানে একটা নিয়েছি স্ট্রোব ক্রিম, যেটা নাইকার ছিল আগেন, এটাও খুব ভালো, এটা 750 টাকার মতো পড়েছে। আর লিপস্টিকটা সম্ভবত 300 বা 350 টাকা মতো নিয়েছে, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর এই স্ট্রোব ক্রিমটা না অ্যাজ এ হাইলাইটারও ইউজ করা যাবে, আবার ফাউন্ডেশনের সাথে মিক্স করেও প্রাইমার হিসাবে ইউজ করা যাবে। তো আজকের ভ্লগ তো এই অবধি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। Thanks for watching.